আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আন্তর্জাতিক আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয় লোহিত সাগরে হামলা সীমিত করেছে হুতিরা। এদিকে ৪৭০ দিন পর বোমার বদলে শিশুদের খেলার শব্দ শুনতে পাচ্ছে গাজাবাসী। অন্যদিকে রাশিয়ার সঙ্গে পূর্ণাঙ্গ সামরিক সহযোগিতা প্রতিষ্ঠার বিষয়ে যা বললেন ইরানি প্রেসিডেন্ট। এবং সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের সবচেয়ে বড় বিমানবন্দরের ব্যবহার শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। গাজায় যুদ্ধবিরতির মধ্যে লোহিত সাগরে হামলা সীমিত করেছে হুতিরা। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয় লোহিত সাগরে হামলা সীমিত করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরা। এ নিয়ে জাহাজ চালক ও সংশ্লিষ্ট অন্যান্যদের কাছে একটি ইমেইলও পাঠিয়েছে। এ প্রসঙ্গে একটি সামরিক বিবৃতি দেওয়ার পরিকল্পনাও রয়েছে তাদের। খবর আরব নিউজের। হুতিরা তাদের মানবিক অপারেশনস কোঅর্ডিনেশন সেন্টারের মাধ্যমে ঘোষণা করেছে, ২০২৩ সালের নভেম্বর থেকে তারা যেসব জাহাজের উপর হামলা শুরু করেছে তাদের উপর দেওয়া নিষেধাজ্ঞা বন্ধ করবে। ২০২৩ সালের অক্টোবর মাসে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে প্রায় ১০০টি বাণিজ্যিক জাহাজে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে হুতিরা। এছাড়া এক অভিযানে তারা একটি জাহাজ জব্দ ও দুটি ডুবিয়ে দেয়। এতে ৪ জন নাবিক নিহত হন। প্রসঙ্গত, দীর্ঘ ১৫ মাসের আগ্রাসনের পর রোববার ১৯ জানুয়ারি বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতির কার্যকর হয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায়। যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতা করেছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতির প্রথম দিনে ৩ জন নারী ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এর বিনিময়ে ৯০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় ৪৬,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন ১,১০,০০০-এরও বেশি মানুষ। ৪৭০ দিন পর বোমার বদলে শিশুদের খেলার শব্দ শুনতে পাচ্ছে গাজাবাসীরা। দীর্ঘ ১৫ মাসের ইসরায়েলি আগ্রাসনের পর অবশেষে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি যেন ঈদের খুশি নিয়ে এসেছে গাজাবাসীর মধ্যে। স্বজন হারানোর ব্যথিত হৃদয় নিয়েই যুদ্ধবিরতির আনন্দে উদ্বেলিত হয়েছে গাজাবাসী। গাজায় যুদ্ধবিরতি নিয়ে কথা বলেছেন ফিলিস্তিনি শরণার্থীদের জন্য কাজ করা জাতিসংঘের সংস্থা UNRWA এর প্রধান ফিলিপ লাজ্জারিনি। তিনি বলেছেন, ৪৭০ দিনের বেশি সময় ধরে গাজায় যুদ্ধ চলার পর যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটির মানুষ এখন বোমার শব্দের পরিবর্তে শিশুদের খেলার শব্দ শুনতে পাচ্ছে। প্রথম দিনটি কেমন ছিল সে বিষয়ে তিনি বলেন, যুদ্ধবিরতির প্রথম দিনটি ভালো ছিল। রোববার মানবিক সহায়তা ও ত্রাণ সরবরাহের প্রবাহ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেছেন, যুদ্ধবিরতি অব্যাহত রাখতে হবে এবং চুক্তির সব নীতি বাস্তবায়ন করতে হবে। এটি সবার দীর্ঘস্থায়ী শান্তি ও স্থিতিশীলতার জন্য সঠিক পদক্ষেপ। প্রসঙ্গত, দীর্ঘ ১৫ মাসের আগ্রাসনের পর রোববার ১৯ জানুয়ারি বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতা করেছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতির প্রথম দিনে ৩ জন নারী ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এর বিনিময়ে ৯০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় ৪৬,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন ১,১০,০০০-এরও বেশি মানুষ। রাশিয়ার সঙ্গে পূর্ণাঙ্গ সামরিক সহযোগিতা প্রতিষ্ঠার বিষয়ে যা বললেন ইরানি প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রাশিয়ার সঙ্গে পূর্ণাঙ্গ সামরিক সহায়তা প্রতিষ্ঠার প্রসঙ্গে বলেছেন, আমরা সামরিক ও নিরাপত্তা সহ এমন সব ক্ষেত্রে সহযোগিতা গড়ে তোলার চেষ্টা করব যেখানে আমরা একে অপরকে সাহায্য করতে পারি। সোলোভিয়েভ লাইভ টিভি শোতে দেওয়া এক সাক্ষাৎকারে পেজেশকিয়ান এই মন্তব্য করেন। সাক্ষাৎকারে তেহরান এবং মস্কো ভবিষ্যতে সামরিক, প্রযুক্তিগত এবং প্রতিরক্ষা উভয় ক্ষেত্রে সহযোগিতা বজায় রাখতে পারবে কিনা প্রশ্ন করা হলে মাসুদ পেজেশকিয়ান বলেন, আমরা সামরিক ও নিরাপত্তা সহ এমন সব ক্ষেত্রে সহযোগিতা গড়ে তোলার চেষ্টা করব যেখানে আমরা একে অপরকে সাহায্য করতে পারি। মাসুদ পেজেশকিয়ান বলেন, শত্রুদের কোনো ভ্রান্ত ধারণা থাকা উচিত নয় যে আমরা সহজেই পরাজিত হতে পারি। তিনি বলেন, তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের উপর ইরান ভীতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তবে পশ্চিমারা কেবল তেহরানকে লক্ষ্য করে না, তারা বর্তমানে রাশিয়ার একটি ভুল ভাবমূর্তি তৈরি করছে, কারণ তারা মিডিয়া নিয়ন্ত্রণ করে এবং ব্যাংকিং এবং আন্তর্জাতিক সম্পর্ককে তাদের নিয়ন্ত্রণে রাখে এবং তারা জনমতের উপর ব্যাপকভাবে চাপ সৃষ্টি করতে পারে। ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আরও বলেন, আমাদের মধ্যে দৃষ্টিভঙ্গি মিল রয়েছে। আমরা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক মেরুতে অবস্থান করি। আমাদের সম্পর্কে একটি সহমর্মিতা অনুভূতিতে পরিপূর্ণ। আমরা একই রকম বিশ্বাস পোষণ করি। প্রসঙ্গত, শুক্রবার ১৭ জানুয়ারি মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দুদেশের মধ্যে ২০ বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেন। পাকিস্তানের সবচেয়ে বড় বিমানবন্দরের ব্যবহার শুরু। গাদার আন্তর্জাতিক বিমানবন্দর পাকিস্তানের সবচেয়ে বড় বিমানবন্দর হিসেবে পরিচিত পেয়েছে। সে বিমানবন্দরটি আজ সোমবার থেকে ব্যবহৃত হতে যাচ্ছে। করাচি থেকে প্রথম ফ্লাইট PK ৫০৩ গাদার আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে অবতরণ করবে আজ। প্রথম ফ্লাইটটি অবতরণের সঙ্গে সঙ্গেই ওয়াটার স্যালুট দেওয়া হবে। প্রতিরক্ষা ও বিমানমন্ত্রী খাজা আসিফ প্রথম ফ্লাইটের যাত্রীদের স্বাগত জানাতে উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। গাদার আন্তর্জাতিক বিমানবন্দর পাকিস্তানের সংযোগ ব্যবস্থা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি সংযুক্ত আরব আমিরাত, ইউরোপ, ফার ইস্ট, মধ্য এশিয়া এবং আফ্রিকার সঙ্গে পাকিস্তানের বাড়তি সংযোগ স্থাপনের সুযোগ সৃষ্টি করবে। ৪,৩০০ একর এলাকা জুড়ে নির্মিত নতুন গাদার আন্তর্জাতিক বিমানবন্দর পাকিস্তানের বৃহত্তম বিমানবন্দর হিসেবে পরিচিত।